তো স্যারের হচ্ছে ভবিষ্যৎ জীবনের শুভকামনার জন্য আমরা এখন কোরআন তেলাওয়াত করবো। আমরা একটা কোরআন তেলাওয়াতের মাধ্যমে স্যারের জন্য দোয়া করবো।
দোয়া হবে, দোয়া হবে স্যারের জন্য।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم ثم رددناه أسفل سافلين إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون. فما يكذبك بعد بالدين أليس الله بأحكم الحاكمين.
মাশাআল্লাহ, মারহাবা মারহাবা।
আচ্ছা, আমরা হচ্ছে এখন বিনা বাক্যে বাইরে চলে যাবো এখান থেকে।
আস্তে আস্তে বের হয়ে যাই আমরা।
স্যারের জন্য দোয়া হবে।
আচ্ছা
আচ্ছা, আমরা 2 মিনিট দোয়া করবো।
আচ্ছা, স্যারের জন্য দোয়া করে দেন কেউ একজন।
2 মিনিট, হাত উঠান। 2 মিনিট।
اللهم ربنا اللهم رب ارحمهما كما ربياني صغيرا. ربنا هب لنا من الصالحين يا رب العالمين. سبحانك إني كنت من الظالمين وإنا كنا في الظالمين وظالمين في الدنيا وفي বাংলাদেশ.
আমিন
ইয়া রাব্বাল আলামিন, আমরা এই মুহূর্তে তোমার কাছে কতিপয় গুনাহগার হাত তুলে দোয়া করছি আল্লাহ, তুমি আমাদের বাংলাদেশে বিশেষ করে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় সহ প্রত্যেকটা দেশের প্রত্যেকটা অঞ্চলে প্রত্যেকটা ইউনিভার্সিটিতে এবং প্রত্যেকটা জায়গাতে তুমি শান্তি বিরাজমান রাখো। হে আল্লাহ, এই বিশ্ববিদ্যালয় সহ প্রত্যেকটা অঞ্চল থেকে যেন সকল প্রকারের নৈরাজ্য এবং বৈষম্য দূর করে আমরা আবার শান্তি শৃঙ্খল অবস্থায় আবার আমরা আমাদের জীবনকে পুনর্নির্মাণ করতে পারি, সেই তৌফিক তুমি আমাদেরকে দান করো।
আমিন।
হে আল্লাহ, বিশ্ববিদ্যালয় থেকে ইসলাম বিদ্বেষ এবং কোরআনের প্রতি যে বিদ্বেষ রয়েছে, তুমি এই অবস্থার মাধ্যমে সকল অত্যাচারীদের অন্তর ভিতরে আতঙ্ক ঢুকিয়ে দাও। এই বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে এবং এই অবস্থার মাধ্যমে যেন আমরা ইসলাম বিদ্বেষী থেকে নিজেদেরকে মুক্ত করে এবং সকল প্রকার নৈরাজ্য থেকে নিজেদেরকে মুক্ত করে সকল প্রকারের বৈষম্যহীনতা থেকে নিজেদেরকে বাঁচিয়ে বৈষম্য থেকে নিজেদেরকে বাঁচিয়ে রেখে আমরা সুন্দর এবং সুশৃঙ্খল এবং একই সাথে সকল ধর্মের মানুষেরা ঐক্যবদ্ধ হয়ে এই দেশটাতে আমাদের জীবন চালনা করতে পারি, কোন রকমের নৈরাজ্যের মধ্যে যেন আমরা অন্তর্ভুক্ত না হই, তুমি আমাদেরকে সেই তৌফিক দান করো। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আচ্ছা, আপনারা সবাই একটু বেরিয়ে যান।
আচ্ছা, আমরা আস্তে আস্তে বেরিয়ে,
সবাই, আমরা সবাই চলে যাব, সবাই বের হন। আসেন আসেন,
আচ্ছা স্যার একটু বললাম, আপনারা বেরোন।
আচ্ছা সবাই বেরিয়ে যাই আমরা,
স্যার পরে যাবে, আমরা সবাই বের হই।
সবাই একটু জায়গা করে দেন গেটের বাইরে একবারে।
প্লিজ প্লিজ, সবাই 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 প্লিজ।
আপনারা গিয়ে কলার সামনে দাঁড়ান, আসতেছি আমরা কলার সামনে দাঁড়ান। স্যার গেটে বাইরে দাঁড়াও, গেটে বাইরে দাঁড়া, অফ করো না, আরেকটা।
অফ করতেছি না আমি।
সবাই নিয়ে।